তো প্রথম থেকেই এই আশঙ্কাই বলে করেছিলাম যে এইসব ছেলে খেলা হচ্ছে, লোক দেখানো হচ্ছে, অপরাধীকে আড়াল করার একটা প্রচেষ্টা চলছে। ফলে এই আন্দোলন এতদিন চলার কোনো যুক্তি নেই। চিকিৎসক বন্ধুদের সঙ্গে আজ একটু বড় কথা হয়েছে, তারা হয়তো সরকারি কাজ করবেন না, কিন্তু চিকিৎসা তারা করবেন।
ক্ষতিগ্রস্ত সব থেকে বেশি কারা হবে? সাধারণ মানুষ, জুনিয়র ডাক্তার?
দেখুন, সরকার হচ্ছেন অভিভাবক, সরকারের দায় প্রশাসন চালানো, জনকল্যাণমূলক পরিকল্পনা গ্রহণ করা। সেই জনকল্যাণমূলক পরিকল্পনার মধ্যে প্রাথমিক দায়িত্ব সরকারের হচ্ছে শিক্ষা, স্বাস্থ্য ও আবাসন। এই তিনটে প্রাথমিক কাজ যদি কোনো সরকার না করতে পারে, সেই কাজ কোনো আদালত করে দিতে পারে না। পশ্চিমবঙ্গে যে ঘটনা ঘটেছে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে, সেটা একটা সঙ্গত ক্ষোভের বহিঃপ্রকাশ। সরকারের দায়িত্ব ছিল যে এই ক্ষোভটা প্রশমনের জন্য কত দ্রুত ব্যবস্থা নেওয়া যায়। কিন্তু সরকারও ভেবেছিলেন, আমার ধারণা, যে সুপ্রিম কোর্ট সুমোটো যখন কগনিজেন্স দিয়েছে, অর্থাৎ সুপ্রিম কোর্ট থেকেই আমরা বারবার খানিকটা রেহাই পাওয়ার চেষ্টা করব। এই যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গিটা হচ্ছে নেতিবাচক দৃষ্টিভঙ্গি সরকারের পক্ষে। কেন সরকারি চিকিৎসকরা, বাচ্চা বাচ্চা ছেলেরা ধর্মঘট করছেন, এই বোধটা যদি সরকারি প্রশাসনের না থাকে, তবে তো সমস্যা মিটবে না। এ রাজ্যের এই সরকারি প্রশাসন তারা সবসময়ই যে কোনো আন্দোলনকে তাদের চ্যালেঞ্জ হিসেবে নিয়েছে। সমস্যা সমাধানের দৃষ্টিকোণে না গিয়ে কি করে তোমরা করো আমরা দেখে নেব, এই মনোভাব হওয়ার ফলে কিন্তু আজকে এই পরিস্থিতি সৃষ্টি হয়েছে। আপনারা কেউ অবাক হবেন না যদি খতিয়ে দেখা যায় সাগর দত্তের হামলাটার পেছনে তৃণমূলীদের মদত আছে, কিংবা রামপুরহাটেও যেখানে হামলা হয়েছে এর পেছনে তৃণমূলীদের মদত আছে। তাদের রোগী যারা চিকিৎসা করাতে যান তাদের পরিবারের লোকজনের এত সাহস হবে না এটা হাসপাতালে গিয়ে হামলা করা, কারণ তারা সবাই জানে সেখানে পুলিশ আছেন, ধরা পড়লে বিপদ হতে পারে। তাদের সাহস হয় যখন তারা বুঝতে পারেন তার পেছনে একটা শাসক দল বা তার অনুগামী কোনো শক্তি মদত আছে। যখন তারা নিশ্চিত হন তখন তারা হামলা করেন। তো সেই ঘটনাই ঘটছে। মানে ওরা একদিক থেকে বোঝাবার চেষ্টা করছেন যে আমরা হামলা করে যাব, ভয় পাইয়ে দেবো, এবং তোমরা যদি চিকিৎসা না করো তাহলে আমরা গিয়ে সুপ্রিম কোর্টে বলার চেষ্টা করবো যে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়েছে। এটা সম্পূর্ণভাবে প্রশাসনিক ব্যর্থতার পরিচয়। তা না হলে এই আন্দোলন এতদিন চলার কোনো যুক্তি নেই। চিকিৎসক বন্ধুদের সঙ্গে আজ একটু বড় কথা হয়েছে, তারা হয়তো সরকারি কাজ করবেন না, কিন্তু চিকিৎসা তারা করবেন। তারা হয়তো হাসপাতালের বাইরে বসে মানুষকে চিকিৎসা দেবেন, সেবা করবেন। এইটা পরিস্থিতি, এই পরিস্থিতিতে পৌঁছতো না।
যখন এইরকম ঘটনা ঘটছে তখন কেন সাগর দত্ত হামলা হলো? পুলিশ সেখানে ছিলেন, কেন রুখতে পারলেন না? কেন পরবর্তী সময় আরেকটি হাসপাতালে হলো? সামগ্রিক ঘটনার বিশ্লেষণ হতে দাঁড়াচ্ছে। তার কারণ কেউই বোঝার চেষ্টা করেনি যে সুপ্রিম কোর্টে যে মামলা, সেই মামলাটা প্রকৃতপক্ষে বিচার্য বিষয় ছিল। সুপ্রিম কোর্ট সুমোটো কগনিজেন্স নিয়েছিলেন, যেহেতু এই হত্যাকাণ্ডকে কেন্দ্র করে গোটা ভারতবর্ষব্যাপী চিকিৎসকরা ধর্মঘট করেছিলেন। ছিল চিকিৎসকদের ধর্মঘটটাকে যে করেই হোক আটকানো, এবং সেটা করতে গেলে পরে চিকিৎসকদের যে মূল দাবি নিরাপত্তা, সেই বিষয়টা দেখা। সুপ্রিম কোর্টে তার এই হত্যাকাণ্ডের তদন্ত করছে না, তদন্ত করছে সিবিআই। সিবিআই তদন্ত করে রিপোর্ট না দিলে সুপ্রিম কোর্টে কিছু করণীয় নেই। আমি সেজন্যই বলেছিলাম এই মামলায় আগামী তিরিশ বছরও সুপ্রিম কোর্ট কোনো আদেশ করতে পারবে না, ট্রায়াল যতক্ষণ না হচ্ছে। তো অনেকেই বোঝেন না, তারা হইহই করছেন, সবাই খুব আগ্রহের সঙ্গে লাইভ স্ট্রিমিং দেখছেন, ভাবছেন এই বোধহয় ফাঁসির আদেশ হয়ে গেল। এই এটা মানে অজ্ঞতার একটা অব্যর্থ করুণ পরিণতি। আমি বলার পর অনেক লোক আমায় গালাগালি করবে আমি জানি, কিন্তু এটা হচ্ছে ঘটনা। তোমার সত্যটা, আইনটা, তার প্রয়োগটা বুঝতে হবে। সেটা না বুঝলে হইচই করে লাভ নেই।
একেবারে। পাশাপাশি আরো আরো দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে আরজি করে চিকিৎসককে ধর্ষণ এবং খুনের ঘটনায় সিবিআই এর তদন্ত প্রক্রিয়া নিয়ে এবার প্রশ্ন তুলেছেন জুনিয়র ডাক্তাররা।
এটা প্রথম থেকেই তদন্তের এখতিয়ারভুক্ত। যে ঘটনা ঘটিয়েছে একজনের পক্ষে সম্ভব কিনা, আমরা তো আমাদের পিটিশনে এই কথা বলেছি হাইকোর্ট যখন সিবিআই দিলেন, কারা আছেন সেটা খুঁজে বার করতে হবে, কিন্তু এইটা খুঁজে বার করা অত সহজ নয়, এটাও বুঝতে হবে। আমি তাড়াতাড়ি করুন বললে পরে কিন্তু মনে হয় তদন্তটা ব্যাহত হবে। আমরা একদিকে দেখছি যে কিভাবে সরকার, রাজ্য প্রশাসন তারা খুন, ধর্ষণ, তার যে প্রাথমিক তথ্য, ফিজিক্যাল এভিডেন্স, এটা খুব গুরুত্বপূর্ণ একটা তদন্ত করে সাজা দেওয়ার জন্য, সেসব নষ্ট করেছে। এবং অনেক তদন্ত ধীরে ধীরে এগিয়ে জিজ্ঞাসাবাদ করতে করতে সিবিআই একটা জায়গায় পৌঁছেছেন যেখানে তাদের মনে হয়েছে যে থানার ওসি তিনি এই সাক্ষ্য লোপাটের একজন অভিযুক্ত, প্রিন্সিপাল অফ the college তিনিও এই হত্যাকাণ্ডের সঙ্গে পরোক্ষভাবে অভিযুক্ত, প্রত্যক্ষ না হলে। তো তদন্তটা যে পথে এগোচ্ছে, প্রথম দিন থেকেই যেটা পরিষ্কার বোঝা উচিত, এটা আমার পক্ষে বুঝতে অসুবিধা হয়নি। বারবার যখন সুপ্রিম কোর্ট বলছেন there are Leeds, কি তদন্ত হচ্ছে ডিটেলস আমরা জানতে পারি না। অতএব কিছু কিছু নতুন তথ্য হয়তো সুপ্রিম কোর্ট দেখেছেন রিপোর্টে, তাতে তারা বলছেন there are Leeds, তদন্ত চলুক। আমি প্রত্যেককে আবেদন করব, এক্ষুনি সাজা দিতে হবে, এক্ষুনি তদন্ত শেষ করতে হবে, এটা বলে তদন্ত যে নিষ্ঠা নিয়ে এগোচ্ছে সেটাকে নষ্ট করতে হবে। তদন্ত ঠিক মতো এগোক, নব্বই দিন সময় তো আছে আইনত, সেই নব্বই দিন সময়ের মধ্যে তারা কতটা এগোতে পারে, যদি না পারে আদালতের কাছে যাবে, আদালত তখন বিবেচনা করে সময় দেবেন। এবং এই তদন্তের ক্ষেত্রে এখনো পর্যন্ত আমার নিজের মনে হয়েছে, যতটুকু আমি খোঁজ খবর পাচ্ছি, যে সিবিআই একটা নির্দিষ্ট পথেই এগোচ্ছে। যারা তদন্তে যাদের নাম উঠে আসছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বাধ্য, আইনত বাধ্য আছি। আমরা তো প্রথম থেকেই এই আশঙ্কাই বলে করেছিলাম যে এইসব ছেলে খেলা হচ্ছে, লোক দেখানো হচ্ছে, অপরাধীকে আড়াল করার একটা প্রচেষ্টা চলছে।
প্রাক্তন সিপি বিনীত গোয়েল তিনি একাধিকবার নির্যাতিতার নাম নিয়েছিলেন, যেটা নিয়ে আপনারা হাইকোর্টে একাধিকবার সওয়ালও করেছিলেন, কিন্তু এটা নিয়ে সুপ্রিম কোর্টে কিন্তু এখনো তিনি কীভাবে নির্দেশ দেন।
হুম। দেখুন, এটা তো আবারও বলি যে যেটা অপরাধ করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী করেছেন, পুলিশ কমিশনার করেছেন, তাদের কাছ থেকে এটা আশা করা যায়। তো এটা তো তাদের পক্ষে একটা নিন্দনীয় ঘটনা, তারা সেন্সার হতে পারে এবং তারা নিজেরা যদি ভুল স্বীকার করে ক্ষমা চেয়ে প্রত্যাহার করেন, তাহলে সাধারণ মানুষের কাছে মেসেজটা যায় যে এটা করা ঠিক না। আসলে আমাদের দেশে বহু মানুষই জানেন না যে কেন একজন ধর্ষিতার নাম, তার ছবি সামাজিকভাবে প্রকাশ করতে বাধা দেওয়া হচ্ছে। সুপ্রিম কোর্ট এর আগে বলেছেন তার কারণটা সেটা বুঝতে হবে। আজকে এই কারণটা বহু মানুষ জানেন না বলেই তারা ভুলটা করছে, অজ্ঞতার শিকার তারা। এখন আমাদের ব্যাপকভাবে প্রচার করতে হবে, রাজ্য সরকার, কেন্দ্রীয় সরকার, বিভিন্ন সংগঠন, মানবাধিকার কমিশন, তাদের বলতে হবে যে একজন এইরকম নির্যাতিতার পরিচয় দেওয়াটা ঠিক না সামাজিক কারণে, এইটা বোঝানো দরকার।
একটা খুন এবং নারকীয় ধর্ষণ, সেখানে অমিত শাহের একটা বিবৃতি পেল না রাজ্যের মানুষ।
এবং সেই হ্যাঁ, তারা বিবৃতি পেয়েছে রাজ্যের মানুষ, তারা বলেছে আন্দোলন করবেন না। আর জি কর আন্দোলনকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার এবং আর এস এস এর প্রধান তারা পরিষ্কার বলেছেন এই আন্দোলন আমরা সমর্থন করি না, এবং রাজ্য সরকার এই আন্দোলন দমন করার জন্য যা ব্যবস্থা নেবে তারা তাকে সমর্থন করবেন। এটা তো ঘটনা, এটা তারা বলেছেন। এবং যার ফলে দেখবেন যে বিজেপি নেতারা এই আন্দোলন থেকে ক্রমশ ক্রমশ ভিন্ন দিকে তাদের মুখ ঘোরাবার চেষ্টা করছে। তো এটাতে খুব বিস্মিত হওয়ার কিছু নেই, এবং এটা এরা চান না বলেই এই ধরনের একটা ক্ষুদ্র জিনিস তাকে নিয়ে এত মাতামাতি করছে। উদ্দেশ্য হচ্ছে দৃষ্টিভঙ্গিটাকে ঘুরিয়ে দেওয়া।